আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের ক্ষুদ্র কিছু প্রয়াস নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, শুনেছেন, আমাদের শিক্ষাসৌরভ ফাউন্ডেশন একটি শিক্ষামূলক সামাজিক সংগঠন। আমরা যখন এই সংগঠনটি করি, তখন এগিয়ে আসে প্রায় 50 থেকে 60 জন মেধাবী তরুণ। আজকে হয়তো বা সবাইকে এখানে উপস্থিত করা সম্ভব হয়নি, অনেকেই এখানে উপস্থিত আছে, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের লক্ষ্য, ভাই আগে কিছুক্ষণ আগে ভাই বলে গেছেন যে আমাদের লক্ষ্যগুলো কি, উদ্দেশ্যগুলো কি। এখানে একটা কথা মনে বলছে যে আপনারা শুনছেন, তরুণ তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। তাই না? বাচ্চারা এটা আমি আবারও বলছি, আমাদের সংগঠনটি হচ্ছে মেধাবীদের সংগঠন, একদম তরুণদের সংগঠন। আজকের এই সময়ে আমাদের সংগঠনে যারা কর্মীবৃন্দ, সংগঠকবৃন্দ আছে, এই সময়টায় তাদের কথা ছিল কি, মাঠে খেলা করা, হয়তোবা অনেক এই বয়সে দেখা যায় মাদক গ্রহণ করে, দেখা যায় অপকর্মে লিপ্ত হয়। এই যে এই তরুণগুলাকে আমরা আমাদের সংগঠনে যেভাবে সম্পৃক্ত করতে পারছি, তাদের কাছে এই যে ভালো দিকগুলো, খারাপ দিকগুলোকে বর্জন করে ভালো দিকগুলোকে গ্রহণ করার জন্য যে মোটিভেট করা হচ্ছে, এটা আর কোথাও করা হয় নাকি সন্দেহ। তবে আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মৌলিক মূল্যবোধ জাগ্রত করে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ সেই বাচ্চাদের মৌলিক মূল্যবোধে জাগ্রত করে থাকে। আমরা আশা করব প্রত্যেকটা স্কুলে এরকম একটা গঠনমূলক ক্লাস হোক, যেখানে শুধু মৌলিক মূল্যবোধ, সামাজিকীকরণ সম্পর্কে শিক্ষা দেওয়া হবে। আজকে বড়দের কিভাবে সম্মান করতে হয়, ছোটদের কিভাবে স্নেহ করতে হয়, এই ক্ষুদ্র, এই ছোট বয়স থেকে যদি শিখিয়ে তোলা যায়, তাহলে অবশ্যই একটি ছেলে বা মেয়ে বড় হলে সে এইগুলো প্রতিফলন ঘটাতে পারবে। আর তখনই একজন ভালো মানুষ হওয়া যায়, যখন সে আচরণগত দিক থেকে, তার কাজকর্মের দিক থেকে একজন ভালো মানুষ। তাই আজকে আমরা এখানে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিচ্ছি। সমাপনী পরীক্ষায় যারা জিপিএ 5 পেয়েছ, সবাইকে আমার পক্ষ থেকে, শিক্ষা সৌরভ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং এই স্কুলে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছিলে, সবাইকে আমার শুভেচ্ছা। আশা করি তোমরা যারা এখনো পড়ালেখা করতেছো, যারা ছোট ক্লাসে, পরবর্তী ক্লাস উত্তীর্ণ হবা, সবাই যদি ভালো করে ভালো করে পড়ালেখা করো, তোমরা ভালো রেজাল্ট করো, আমরা আবার তোমাদের সংবর্ধনা দিব, তোমাদের পুরস্কার থাকবে, বিশেষ গিফট থাকবে, যদি তোমরা first, second, third হও। তাই ভালো করে পড়ালেখা করবে। এই মুহূর্তে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের জন্য একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে সকলের জন্য কিছু করতে পারাটাই গর্বের, আর কিছু পারা যাক বা না যাক, দোয়া পাওয়া যায়। আর এই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এভাবেই কাজ করে যাব। ধন্যবাদ।